QNA.
মন্দিরে বসে মিথ্যা কথা বলবো না। আমার ভাই যে জানতে চাও যে কাকা আর জয়সাথের সাথে আমার কি হয়েছে, আর আমি এখন তোমাদের বলবো কাকা আর জয়সাথের সাথে কি হয়েছে। কি অনেক কি অনেক ফাইনালি আজকে আমি নিয়ে চলে এসেছি QNA VIDEO।
এখানে আম হইবে।
এক মাস পর QNA, আরে এক মাস না, প্রায় 15 দিন পর আমি নিয়ে চলে এসেছি QNA VIDEO। আজ থেকে প্রায় 15 দিন আগে আমি তোমাদের কাছে পোস্ট করেছিলাম QNA post. যাই হোক, তোমরা আমাকে অনেক প্রশ্ন করেছো, আর 15 দিন পর আমি QNA নিয়ে চলে এসেছি। আমি এতটা ল্যাগ করে হয়ে গেছি ভাই ভিডিও নিয়ে। যাই হোক, আর কোনো চিন্তা নেই, চলো তোমাদের সবার এক এক করে প্রশ্নের আজকের উত্তর দেবো যে কে কিরকম প্রশ্ন করেছো। আর এই QNA তো তোমরা সব থেকে যেই প্রশ্ন আমাকে বেশি করেছো, শুধু এই QNA না, মানে ম্যাক্সিমাম লোকে এই QNA এই প্রশ্নই করে, ঠিক আছে? বিয়ে কবে করছি, আমার গার্লফ্রেন্ড কোথায়, বৌদির নাম, ইনকাম কত, এইসব কোনো ইউনিক নতুন ধরনের কোনো প্রশ্ন কি তোমরা করতে পারো না? যাই হোক, আর তোমাদের সবার আগে একটা কথা বলে দিই, কাকা আর আমার জয়সাথের সাথে কি হয়েছে সেটা সবার লাস্টে বলবো, আর আমার gf এর নাম মানে বিয়ে কবে করছি সেটাও একটু লাস্টে বলবো। তার আগে দেখি কটা নতুন প্রশ্নের উত্তর আছে, সেগুলো দেওয়া যাক। চলো, এখন তোমাদের সবার প্রথমে যে প্রশ্ন করেছে তার নাম হচ্ছে অফিসিয়াল রিনা। সে প্রশ্ন করেছে একই প্রশ্ন, ঠিক আছে, দাদা তুমি বিয়ে কবে করছো, আমার নামটি নিও, রিনা নাম নিয়ে নিয়েছি, আর বিয়ে কবে করছি তা আমি কি বলবো, মা বলবে। যাই হোক, আমি মানে একটা কদিন আগে QNA প্রশ্ন করেছিলাম, লোকে প্রশ্ন করেছে, এখানে প্রশ্ন করছে রিনা দি বা বোনা, আমি বিয়ে কবে করছি, মানে সবাই একটাই কথা, বিয়ে কবে করছি, বিয়ে কবে দেবে। অ্যাকচুয়ালি মা ক্যামেরার সামনে সেরকম কথা বলতে পারে না, আমি বলি কিছু বলতে পারবে?
কবে বিয়ে দেবো এখন কি করে বলবো?
বলো বলো, কাজ বাজ করে না, বউকে কি খায়
হ্যাঁ, কোনো কাজ বাজ করে না কিছু না, সে এখন বিয়ে কবে দেবে? বিয়ে করে বউকে কি খাবে? নিজেই খেতে পারছে না।
শুনে নিলে। আর তার থেকে একটা বড় কথা হয়েছে, ঠিক আছে, আগে দাদার বিয়ে হবে তারপর তো বিয়ে করবো, ঠিক আছে। আর এমনি যে gf এর নাম সেটা লাস্টে একটুখানি হলেও বলবো, ঠিক আছে। আর যাই হোক, চলো এখন নেক্সট প্রশ্নে যাওয়া যাক। পরবর্তী প্রশ্ন করেছে আমাকে, মানে প্রশ্ন করেছে আমাকে অরূপ, দাদা একদিন মিট আপ রাখো, মানে মিট আপ রাখো, লাফাম কাকদ্বীপ, লাফাম কাকদ্বীপ। যাই হোক, আমি একটা কথাই বলি যে মিট আপ আমার এমনিতে রাখতে ভয় করে যে তোমরা আসবে কি না। যাই হোক, তাও মিট আপ একটা রাখার চিন্তা ভাবনা আছে, পরবর্তীকালে দেখা যাবে যে কি হয়। তোমরা যদি সবাই মিলে সাপোর্ট দাও তাহলে রাখবো, এটা হয়েছে দেন। Thank you comment করার জন্য। এখন তোমাদের 3 নম্বর প্রশ্ন পড়ে শোনাবে আমার ভাই হচ্ছে তরুণ বাবু, তার সাথে পরিচয় করিয়ে দিই। যাই হোক, চলো এখন সে আমাকে 3 নম্বর প্রশ্ন করবে। সারাক্ষণ ফ্রি ফায়ার পাবজিতে ব্যস্ত থাকে, অনেক কষ্ট ধরে নিয়ে এসেছে, এখন পাশে দাঁড়িয়ে আছে। চলো এখন তার মুখে 3 নম্বর প্রশ্নটা শোনা যাক। যাই হোক, এই 3 নম্বর প্রশ্ন দায়িত্ব দিয়েছে আমার কাছে, আর আমি এখন তোমাদের কাছে প্রশ্নটা পড়ে শোনাচ্ছি। প্রশ্ন করছে সুব্রত ক্রিয়েটার, মানে একজন ইউটিউবারই বলতে পারো, সে আমাকে প্রশ্ন করেছে, মানে আমাকে না সরি আমার দাদাকে প্রশ্ন করেছে, আর এখন আমি উত্তর দিচ্ছি যে আমাদের বৌদির নাম কি, মানে আমাদের আমার মানে আমাদের মানে তোমাদের সবার বৌদির নাম জিজ্ঞেস করেছে। আর যাই হোক, তুমি এখন বলো যে তোমার বোন নাম কি, আমার শুনতে চাই, অডিয়েন্স সবাই আছে এখানে, বলো।
আচ্ছা তাহলে সুব্রত দা বলো বা ভাই বলো, যে বলো, আমাকে প্রশ্ন করেছে যে আমাদের বৌদির নাম কি, তোমাদের বৌদি বা বৌদির নাম কি। যাই হোক, আমি কোনোদিন বলিনি, তাও আমি বলেছি ভিডিও লাস্টে বলবো, তাও এখন একটুখানি বলে রাখছি। আর লাস্টে অবশ্যই দেখবে অনেক এনজয় আছে, মানে সমস্ত কিছু উত্তর একটুখানি লাস্টে আছে, দেবো ভালো করে। যাই হোক, আমার যে বউ তো হয়নি, বিয়ে করিনি, আর বৌদির নাম হয়েছে একটুখানি বলে রাখি যে ঠাকুরের নামের সাথে কানেক্ট আছে, একটুখানি বলে রাখলাম।
कुछ समझे दया।
যাই হোক, চলো আর এর বেশি বলা যাবে না, thank you. তো যাই হোক, তোমরা শুনে নিলে বলেছে সবাই লাস্টে বলবে, আর ঠাকুরের সাথে একটু কানেক্ট আছে, আমি বলবো কি তোমরা গাইজ ফাইজ করো, ঠিক আছে, বুঝতে পেরে যাবে। চলো আমি এখন চলে যাই, আমার একটু ফ্রি ফায়ার গেম খেলার আছে, আমাকে ধরে বেঁধে নিয়ে এসেছিলো। টাটা, সাবস্ক্রাইব করে দিও। যাই হোক, সেও অনেক ব্যস্ত, সে চলে গেছে তার ফ্রি ফায়ার পাবজি টাবজি খেলতে, আর আমিও চলো এখন 4 নম্বর প্রশ্নে যাওয়া যাক, তাই তো না? এখন আমাকে প্রশ্ন করেছে 4 নম্বর, সেটা হয়েছে সনাতনী বয় গোপাল, অমিতকে তুমি কত বছর আগে থেকে চেনো? দেখো অমিতদাকে আমি প্রায় এই বছর নিয়ে 2 বছর আগে থেকে মানে আমি চিনি, 2 বছর হয়ে গেছে। যাই হোক, খুব মিস করি অমিত দাকে, অমিত ভাইকে, যা বলতে পারো, কারণ আমি আগে অমিত দা বলতাম, ও আমাকে বলেছে যে আমি তোর বয়সে ছোটই, আমাকে ভাই বল, সেখান থেকে আস্তে আস্তে ভাইও বলতাম। যাই হোক, খুব মিস করি এটাই বলবো। আর আমি সবসময় মনে করি আমার পাশে আছে, আগের মতো অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি, বলে হয়তো শেষ করা যাবে না। একটাই কথা, I miss you. আর আমি সবসময় মনে করি যে আমার পাশে আছে, আমি যতদিন আছি তোকে অন্তত বলবো না। চলো এখন যাই নেক্সট প্রশ্ন। এরপর আমাকে প্রশ্ন করেছে রান ডোম শট, দাদা তুমি বিয়ে কবে করবে আর বিয়েতে আমাদের নিমন্ত্রণ করো। দেখো আমি তো বিয়ে অনুষ্ঠান করে করবো না, ফাইনালি কথা হয়েছে, ঠিক আছে, পালিয়ে যাবো, তাই অনুষ্ঠান হবে না। আর বিয়ে যদি অনুষ্ঠান হয় তাও হবে নিরামিষ, আর অবশ্যই ডাকবো, যদি নিরামিষ খাও তাহলে একদিন মস্ত হবে, ঠিক আছে। Thank you প্রশ্ন করার জন্য। নেক্সট প্রশ্ন, পরবর্তী প্রশ্ন করেছে আমাকে, সে হয়েছে সুজন, তোমার ভিডিও খুব ভালো লাগে, আমার নামটা নেও দাদা। যাই হোক, thank you so much, যে আমি এত কষ্ট করে একটা ভিডিও বানাতে সবাই না বুঝলো, তুমি যে বুঝতে পেরেছো এটাই অনেক আমার কাছে, ঠিক আছে। কেউ যদি বলে যে দাদা খুব ভিডিও ভালো লাগে, কেউ আমার সাথে যখন ছবি তোলে আমার সত্যি খুব ভালো লাগে, thank you, love you. এরপর আমাকে প্রশ্ন করেছে যে সনজিৎ পুরকাই, দাদা ব্লগিং চ্যানেলে প্রথম ভিডিও কবে ছেড়েছিল, তাদের ভিউজ কবে এসেছিল? দেখো ব্লগিং চ্যানেলে আমি এই মানে চ্যানেলে আমি ভিডিও ছাড়িনি, বরুণ ক্রিয়েশন আমি ছেড়েছিলাম, সেটা হচ্ছে তামিলনাড়ুতে কাজে গেছিলাম তখন, আর তখন ভিউজ সামথিং 200-300 এসেছিলো, আমি শেয়ার টেয়ার করেছিলাম তখন, ভালোই হয়েছিল প্রথম শুরুটা। তারপর আমি এই চ্যানেলটা শুরু করি, আর ওইটা মিউজিক অ্যালবাম ভিডিও করেছিলাম ওই চ্যানেলে। যাক, thank you প্রশ্ন করার জন্য। নেক্সট প্রশ্ন হয়েছে পরাশুন ঘোষ, যাই হোক নামটা ভুল বললাম নাকি ঠিক জানি না, আমি জানি আমার প্রশ্নটা নেওয়া হয়তো হবে না, তবুও বলছি দাদা তুমি কি পড়াশোনা ছেড়ে দিয়েছো? আর যদি পড়ো কিসে পড়ো? হ্যাঁ আমি পড়াশোনা ছেড়ে দিয়েছি, আর একটু পড়াশোনা দাদা ভর্তি করেছিল, তো এখন পড়াশোনা ঠিকভাবে হচ্ছে না, জানি না কি হবে। যাই হোক, thank you প্রশ্ন করার জন্য। এরপর আমাকে প্রশ্ন করা হয়েছে বাইক লাভার, কোনো প্রশ্নের উত্তর দেবে না মনে হয়, কিন্তু ভাই প্রশ্নটা কি যে আমি উত্তর দেবো? এখানে কোনো প্রশ্নই নেই যে কোন প্রশ্নের উত্তর দেবো।
এরপর আমাকে প্রশ্ন করেছে সন্দীপ কুন্ডু, বলেছে কেমন আছো দাদা? ভালো আছি, প্লিজ রিপ্লাই দিলাম, রিপ্লাই। রাধে রাধে, বলো রাধে রাধে। যাই হোক, কমেন্টে অবশ্যই জানিও, একদম কমেন্টে জানিও, পারলে একটা স্টোরি দিও। চলো নেক্সট প্রশ্ন। এরপর আমাকে প্রশ্ন করা হয়েছে জয়দীপ ব্লগ, তোমাকে আর জয় দা আর কাকাকে একসাথে দেখতে চাই প্লিজ। দেখো একটা কথা বলি, আমি চাইলেই তো সব হয় না, এটা হচ্ছে মেন, আমি চাইলেই সব হয় না, মানে সবার চাইতে হয়। যাই হোক, তারা এখন খুব ভালো আছে, আর তার মধ্যে যে আমি অন্তত তাদের কষ্ট দিতে চাই না, আর যেমন আছি ভালো আছি। Thank you প্রশ্ন করার জন্য। এরপর যারা আমাকে প্রশ্ন করেছে সব প্রশ্ন ভাই একটাই, সেটা হয়েছে তোমার gf নাম কি, তোমার gf নাম কি, তোমার gf নাম কি, তুমি বিয়ে কবে করছি, এই হয়েছে বেশিরভাগ প্রশ্ন। এখন আমাকে গৌরব অধিকারী প্রশ্ন করেছে তোমার gf নাম বলো। তারপর গোপাল প্রশ্ন করেছে দাদা তোমার কি কোনো gf আছে, থাকলে ওকে ভিডিওতে নিয়ে আসো। মন্দিরে বসে মিথ্যা কথা বলবো না, আমার ভাই gf হ্যাঁ আছে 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 আছে। আর যাই হোক, ওকে ভিডিওতে নিয়ে আসতে পারছি না, তার একটাই হয়েছে কারণ, কিছু জিনিস মনে থাকলে কপালে থাকে না, ভাগ্যে থাকে না। আর আমি সেই উপযুক্ত নই যে তাকে ভিডিওতে নিয়ে আসবো, বা সেরকম ইউটিউবারও হয়ে উঠতে পারিনি, আর সেরকম ছেলেও ভাই নই, যতটা আছি তোমাদের আশীর্বাদে। আর একটা কথা হয়েছে, কিছু জিনিস মনে খুব থাকে কিন্তু কপালে আর ভাগ্যে থাকে না। আমার সিচুয়েশনটা হয়তো এরকম, আমার রিলেশনশিপও ওরকম 7-8 বছর ধরে নিতে পারো এরকম, কিন্তু হয়তো কপালে থাকবে না। Thank you প্রশ্ন করার জন্য তোমাদের সবাইকে। নেক্সট প্রশ্ন, রাধে রাধে। যা QNA শেষে এখন তোমাদের একটা প্রশ্ন তোমরা ভর্তিভাবে করেছো, যেহেতু তোমরা ফ্যামিলি মেম্বার জানতে চাও যে কাকা আর জয়চাঁদের সাথে আমার কি হয়েছে, আর আমি এখন তোমাদের বলবো কাকা আর জয়চাঁদের সাথে কি হয়েছে। দেখো কাকার সাথে আমার একটা ঝামেলা হয়েছে সেটা বলছি, জয়চাঁদের সাথে কিছু না, সব ক্লিয়ার করে এখন তোমাদের বলছি। দেখো শর্ট ফিল্ম করার আগে কাকার সাথে আমার একটু ঝামেলা হয়, মানে খুব ভালো ধরনের, তারপর পার্সোনাল লাইফের মধ্যে একটু হয়ে গেছে আমার, তাই নিয়ে আমার খুব খারাপ লাগে। তারপরও কাকা আমাকে অনেকবার SMS phone করেছে, আমি কোনো রেসপন্স দিইনি, যা বলবো সত্যি বলছি ভাই। তারপর আমি নিজে খুব খারাপ লেগেছে, মন মেজাজ খারাপ ছিল, তাই নিয়ে কথা বলিনি। তারপর জয়চাঁদের সাথে আমার কিছু হয়নি, জয়চাঁদের সাথে সম্পর্কটা আমার ভালোই ছিল, বন্ধুত্ব খাতিরে, ঠিক আছে। জয়চাঁদ কাকা আমাকে খুব হেল্প করেছে আগে থাকতে বলি। এবার হট করে দেখলাম জয়চাঁদ আমার সাথে শর্ট ফিল্ম করার পর আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে। আমি কিছু বুঝতে পারিনি যে কেন বন্ধ করলো, ঠিক আছে। একটা স্টোরি নিয়ে ঝামেলা হয়েছিল, সেটা তো আমাদের সবসময় হতো কিছু না কিছু নিয়ে, সেই নিয়ে না। তারপর একদিন একটা দাদার কাছ থেকে আমি জানতে পারলাম যে ও বলেছে দুজনের কাছে যে আমার সাথে থাকলে ওর কেরিয়ারের ক্ষতি হচ্ছে, মানে হয়, আর ইউটিউবে কোনো গো হচ্ছে না, আমার সাথে থাকলে ওর কেরিয়ারে অনেক বড় ক্ষতি হচ্ছে। সেই কথাটা শোনার পর আমার সত্যি খুব খারাপ লেগেছিল। তারপর থেকে আমি ইনস্টাগ্রাম থেকে আনফলো করে দিয়েছি, সমস্ত কিছু করে দিয়েছি, যে যাই হোক, আমি হেল্প না করি, পাশে তো ছিলাম, ও আমার পাশে ছিল, আমিও ছিলাম, এরকম বলছে। খুব ভালো লাগলো। আমি একটা কথাই বলবো যে আমার সাথে থাকলে যদি সম্পর্ক মানে নিজের ক্ষতি হয় থেকো না। আর আমি, ও জানে যে আমি কারো ক্ষতি চাই না, ঠিক আছে, আমি জানি কারো ক্ষতি করে লাভ নেই, তার থেকে নিজের বেশি ক্ষতি হয়। তাই জন্য আমি বলবো তোমার মনের ইচ্ছা সবসময় পূরণ হোক। তারপর মন্দির উদ্বোধনের সময় আমি কাকাকে ফোন করেছিলাম যে বলবো, বাড়ি থেকে আমাকে বলেছে, মাও কথা বলেছে কাকিমার সাথে। তারপর জয়কেও ফোন করেছিলাম, কোনো রেসপন্স দেয়নি, কোনো উত্তর দেয়নি। তারপর আমি ভাবলাম যে তারা তার মতন খুশি আছে, ভালো থাকুক। আর আমি জানি যে আমাকে নিয়ে উল্টোপাল্টা অনেক বলেছে, ভিডিওতেই বলেছে, বাসটা দেখিয়ে বাস দেয়, এই বাসগুলো দেয়। বনগাঁ যাওয়ার সময় আমাকে নিয়ে বলেছে যে বন্ধু নামে কলঙ্ক ভর্তি ভর্তি, তোমরা অডিয়েন্স দেখেছো, আমি কিছু বলতে চাই না, আমি কোনোদিন কেউকে নিয়ে কিছু বলিনি। আর একটা কথাই বলবো যে ওরা দুজন আমাকে প্রচুর হেল্প করেছে, আর ওরা দুজন খুব ভালো মনের মানুষ, আমি খুব খারাপ মনের মানুষ, তাই হয়তো মিলে থাকতে পারিনি। যাই হোক, রাধে রাধে, আর সবাই ভালো থেকো, আর পারলে একটু সাবস্ক্রাইব করো। বাই, ভালো থেকো, রাধে রাধে।